যখন দেখবেন আপনার মনটা বেশি পাথর জমে আছে মনে যখন আপনি দেখবেন আপনার মনে বেশি পাথর জমে আছে আপনার দুঃখ কষ্ট বুঝার মতো কেউ নাই আপনার চোখের মূল্যায়ন চোখের পানির মূল্যায়ন দেওয়ার মতো কেউ নাই আপনার দুঃখ কেউ বুঝছে না আপনার কষ্ট কেউ না আপনার আশে নেই পাশে নাই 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 কেউ নাই আপনি যখন খুব একা মনে হবে আপনার দুনিয়ার কষ্ট যখন আপনাকে চেপে ধরবে আপনি কিচ্ছু করবেন না শুধু একটা কাজ করবেন যাই নামাজটা পিছে ডাইরেক্ট সিজদায় চলে যান ডাইরেক্ট সিজদাই চলে যান কপালটাকে ঝুকাই দেন নাকটাকে টাকে দেন হাতটাকে ঝুকাই দেন নিজের অস্তিত্ব বিলীন করে দেন চোখটা বন্ধ করে সিজদার মধ্যে চলে যান আল্লাহর হুয়াস্তে করে বলছি কিচ্ছু পড়া লাগবে না শুধু সিজদার মধ্যে পড়তে থাকেন থাকেন কান্না করতে থাকেন ওনাকে বুঝান যিনি আপনি না বললো সব কিছু বুঝে ওই রবকে জানান যিনি আপনি না জানলেও সবকিছু জানে দুনিয়ার মানুষ তো আজকে বললে কালকে চুপুলটাই ফেলে ব্ল্যাকমেল করতে শুরু করে রক্ত সবকিছু জানার পরেও দোষ গোপন করে রেখেছে ওই রবের দরবারে সবকিছু বলতে থাকেন একটা মিনিট দুইটা মিনিট তিনটা মিনিট দেখবেন আপনার সমস্যা তখন সমাধান না হলেও অন্তরে এমন একটা শান্তি লাগবে যেটা আপনার পৃথিবীর কোথাও খুঁজে পাবেন না সুবাহ